পয়গাম্বর মুসা এবার লুকায় লুকায় দেখেন, একটা ছিদ্রি দিয়া দেখেন লোকটা আবার বাসায় যে রান্না করলেন, রান্না করার পরে তাকের উপরে থেকে একটা বাক্স বাড়লেন।
পয়গাম্বর মুসা এবার লুকায় লুকায় দেখেন, একটা সিদ্ধি দিয়া দেখেন লোকটা আবার বাসায় রান্না করলেন। রান্না করার পরে তাকের উপর একটা বাক্স বাড়লেন।
পয়গম্বর মুসা এবার দেখেন বাক্সতে এক বৃদ্ধা মহিলা, মহিলার প্রস্রাব পায়খানা পরিষ্কার করলেন, নতুন কাপড় পরাইয়া দিলেন, কাপড়টা পাল্টাইয়া দিলেন।
পয়গম্বর মুসা আবার দেখেন বাক্সতে এক বৃদ্ধা মহিলা, মহিলার প্রস্রাব পায়খানা পরিষ্কার করলেন, নতুন কাপড় পরাইয়া দিলেন, কাপড়টা পাল্টাইয়া দিলেন।
এবার কাপড় পাল্টানোর পরে তার ওই বৃদ্ধাকে আগে কিছু খাওয়াইলেন, নরম নরম গুস্ত খাওয়াইলেন।
এবার কাপড় পাল্টানোর পরে তার ওই বৃদ্ধাকে আগে কিছু খাওয়াইলেন, নরম নরম গোস্ত খাওয়াইলেন।
এবার মেহমানের কাছে আসেন।
এবার মেহমানের কাছে আসেন।
পয়গম্বর মুসা দেখতে পান বৃদ্ধা মহিলাটা হাত উঠাইয়া মুখ লড়াইয়া লড়াইয়া কি যেন দোয়া করে।
পয়গম্বর মুসা দেখতে পান বৃদ্ধা মহিলাটা হাত লড়াইয়া লড়াইয়া কি যেন দোয়া করে।
এবার পয়গম্বর মুসা মেহমান যখন পয়গম্বর কাছে আইলেন, মুসার কাছে আসলেন, আসার পর এবার মুসা পয়গম্বর বলেন, এ গোসাই ভাই, আমি দেখলাম তুমি বাসায় এসে রান্না করলা, একটা তাকের উপর থেকে বাক্স পায়রা একটা বৃদ্ধা মহিলাকে তুমি পরিষ্কার করাইয়া দিলা, প্রস্রাব পায়খানা পরিষ্কার করাইয়া দিয়া তাকে খাওয়াইয়া দিলা।
এবার পয়গম্বর মুসা মেহমান যখন পয়গম্বর কাছে আইলেন, মুসার কাছে আসলেন, আসার পর এবার মুসা পয়গম্বর বলেন, এ গোসাই ভাই, আমি দেখলাম তুমি বাসায় এসে রান্না করলা, একটা তাকের উপর থেকে বাক্স পাইরা বৃদ্ধা মহিলাকে তুমি পরিষ্কার করাইয়া দিলা, প্রস্রাব পায়খানা পরিষ্কার করাইয়া দিয়া তাকে খাওয়াইয়া দিলা।
তোমার সন্তানকে না খাওয়ায়া, তোমার বিবিকে না খাওয়ায়া, আমি মেহমানকে না খাওয়ায়া, মেহমানের খবর না লইয়া তাকে তুমি আগে কি করলা?
তোমার সন্তানকে না খাওয়ায়া, তোমার বিবিকে না খাওয়ায়া, আমি মেহমানকে না খাওয়ায়া, মেহমানের খবর না লইয়া তাকে তুমি আগে কি করলা?
বলে কে এই লোকটাকে?
বলে কে এই লোকটাকে?
বলে এই বৃদ্ধা মহিলাটা হলেন আমার মা, এই বৃদ্ধা মহিলা হলেন আমার মা।
বলে এই বৃদ্ধা মহিলাটা হলেন এই বৃদ্ধা মহিলা হলেন আমার মা।
বলে দেখলাম তোমার মা কি যেন দোয়া করে মুখ লড়াইয়া হাত উঠাইয়া।
বলে দেখলাম তোমার মা কি যেন দোয়া করে হাত উঠাইয়া।
বলে আমার মা আমার জন্য দোয়া করে আমি যেন দুনিয়াতে ভালো চলতে পারি, আল্লাহ পাক যেন আমাকে ভালো চলায়।
বলে আমার মা আমার জন্য দোয়া করে আমি যেন দুনিয়াতে ভালো চলতে পারি, আল্লাহ পাক যেন আমাকে ভালো চলায়।
এরপরে কি দোয়া করে? বলে আল্লাহ পাক যেন আমাকে জান্নাতি বানায়।
এরপরে কি দোয়া করে? বলে আল্লাহ পাক যেন আমাকে জান্নাতি বানায়।
বলে এরপর কি দোয়া করে?
এরপর কি দোয়া করে?
বলে আমাকে যেন জামানার পয়গাম্বর মুসার জান্নাতের প্রতিবেশী বানায়।
বলে আমাকে যেন জামানার পয়গম্বর মুসার জান্নাতের প্রতিবেশী বানায়।
এবার পয়গম্বর মুসা মুসাফির পয়গম্বর মুসা বলে
এবার পয়গম্বর মুসা মুসাফির পয়গম্বর মুসা বলে,
তোমার মায়ের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে।
তোমার মায়ের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে।
বলে কেমনে বুঝলেন?
বলে কেমনে বুঝলেন?
বলে আমি হলাম জামানার নবী মুসা, তুমি হইলে আমার জান্নাতের প্রতিবেশী।
বলে আমি হলাম জামানার নবী মুসা, তুমি হইলে আমার জান্নাতের প্রতিবেশী।
এই জন্য মুসলমান ভাইরা আমার, মা বাবার সঙ্গে বেয়াদবি করা যাবে না, মা বাবার বরদোয়া নেওয়া যাবে না।
এই জন্য মুসলমান ভাইরা আমার, মা বাবার সঙ্গে বেয়াদবি করা যাবে না, মা বাবার বদদোয়া নেওয়া যাবে না।
এরে মুসলমান,
এরে মুসলমান, মা বাবা যদি তোমার জন্য বরদোয়া করে আল্লাহ পাক কবুল করে নেন, দোয়া কেউ কবুল করে, বরদোয়া কেউ কবুল করে।
মা বাবা তোমার জন্য বদদোয়া করে আল্লাহ পাক কবুল করে নেন, দোয়া কেউ কবুল করে, বদদোয়া কেউ কবুল করে।
আমার পয়গম্বর বিশ্ব নবী, রহমতের নবী, মায়ার নবী আমার জান্নাতুল বাকিতে ঘুরতেছেন।
আমার পয়গম্বর বিশ্ব নবী, রহমতের নবী, মায়ার নবী আমার জান্নাতুল বাকিতে ঘুরতেছেন।
দেখেন সব কবরের অবস্থা ভালো, একটা যুবকের কবরে আযাব হইতেছে।
দেখেন সব কবরের অবস্থা ভালো, একটা যুবকের কবরে আযাব হইতেছে।
নবী আমার বারবার দোয়া করে যুবকের কবরের আযাব মাফ হয় না।
নবী আমার বারবার দোয়া করে যুবকের কবরে আযাব মাফ হয় না।
আল্লাহর পয়গম্বর শেষ পর্যায়ে নবীর সিনা মুবারক কবরে লাগায়া দোয়া করে, এরপরও দোয়া কবুল হয় না।
আল্লাহর পয়গম্বর শেষ পর্যায়ে নবীর সিনা মুবারক কবরে লাগায়া দোয়া করে, এরপরও দোয়া কবুল হয় না।
আল্লাহ বলেন, দুনিয়ার সমস্ত পয়গম্বর উলিয়া আওলাদ যদি দোয়া করে, এরপরও দোয়া দোয়া কবুল হবে না যেই পর্যন্ত তার মা তাকে ক্ষমা না করবে, দাবি না ছাড়বে।
আল্লাহ বলেন, দুনিয়ার সমস্ত পয়গম্বর উলিয়া আওলাদ দোয়া করে, এরপরও দোয়া কবুল হবে না যেই পর্যন্ত তার মা তাকে ক্ষমা না করবে, দাবি না ছাড়বে।
এবার আল্লাহর পয়গম্বর সাহাবাই কেরামদের বললেন, যাও ডান্ডারা পিটায় দাও, এই কবরস্থানে যাদের কবর আছে প্রত্যেকের ওলি মুরব্বীদেরকে আসতে বলো।
এবার আল্লাহর পয়গম্বর সাহাবাই কেরামদের বললেন, যাও ডান্ডারা পিটায় দাও, এই কবরস্থানে যাদের কবর আছে প্রত্যেকের ওলি মুরব্বীদেরকে আসতে বলো।
প্রত্যেক কবরের পাশে লোকজন এসে দাঁড়াইলেন।
প্রত্যেক কবরের পাশে লোকজন এসে দাঁড়াইলেন, দেখে যে সেই যুবকের কবর এখনো কেউ আসে নাই।
দেখে যে সেই যুবকের কবর এখনো কেউ আসে নাই। নবী আফসুস করতেন, আফসুস করে বললেন, দেখেন এক পর্যায়ে একজন লোক, বৃদ্ধা লোক এসে তার কবরের পাশে দাঁড়াইলেন।
নবী আফসুস করতেন, আফসুস করে বললেন, দেখেন এক পর্যায়ে একজন লোক, বৃদ্ধা লোক এসে তার কবরের পাশে দাঁড়াইলেন।
দাঁড়ানোর পরে নবী আমার আবার বলতেছেন, এই কবরের মাইয়িত তোমার কি লাগে?
দাঁড়ানোর পরে নবী আমার আবার বলতেছেন, এই কবরের মাইয়িত তোমার কি লাগে?
বলে, সে আমার পুত্র সন্তান।
বলে সে আমার পুত্র সন্তান।
বলে, তোমার পুত্র সন্তানের কবরে আযাব হইতেছে।
বলে তোমার পুত্র সন্তানের কবরে আযাব হইতেছে।
এবার নবী আমার যখন এই কথা বলেন, বৃদ্ধা মহিলা বলে, হুজুর সত্যি বলছেন?
এবার নবী আমার যখন এই কথা বলেন, বৃদ্ধা মহিলা বলে, হুজুর সত্যি বলছেন?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ, আমার অনেক ভাল লাগছে, তারপর আমি অনেক খুশি হইলাম।
বলে, আমার অনেক ভাল লাগছে, শোনার পরে আমি অনেক খুশি হইলাম। বলে, তুমি কেমন মা, সন্তানের কবরে আযাব হয় তুমি মা খুশি হও, কারণটা কি?
বলে তুমি কেমন মা, সন্তানের কবরে আযাব হয় তুমি মা খুশি হও, কারণটা কি?
বলে, এই সন্তানের বাবা তাকে গর্বে রাইখা দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়।
বলে এই সন্তানের বাবা তাকে গর্বে রাইখা থেকে বিদায় নিয়ে যায়।
আমি মা নিজের যৌবনকে বিসর্জন দিয়া মানুষের বাড়িতে কাজ করে তাকে লালন পালন করেছি।
আমি মা নিজের যৌবনকে বিসর্জন দিয়া মানুষের বাড়িতে কাজ করে তাকে লালন পালন করেছি।
বড় হওয়ার পরে যখন তাকে আমি একটা বিবাহ করা দেই, সে
বড় হওয়ার পরে যখন তাকে আমি একটা বিবাহ করা দিই, সে বউয়ের কথাই শুনে, আমি মার কথা শুনে না।
শুধু বউয়ের কথাই শুনে, আমি মার কথা শুনে না। একদিন পুত্রবধূ কানে কানে কি যেন বলে, বলার পর আমার এই সন্তান আমাকে আঘাত করে, আমি মাকে আঘাত করে।
একদিন পুত্র বধূ কানে কানে কি যেন বলে, বলার পর আমার এই সন্তান আমাকে আঘাত করে, আমি মাকে আঘাত করে।
আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আয় আল্লাহ, তাকে তুমি যদি দুনিয়াতে কষ্ট দাও, শাস্তি দাও, আমি মা সহ্য করতে পারবো না, তুমি তার কবরের ভিতরে আযাব দিবা।
আমি আল্লাহর কাছে দোয়া করেছি, তাকে তুমি যদি দুনিয়াতে কষ্ট দাও, শাস্তি দাও, আমি মা সহ্য করতে পারবো না, তার কবরের ভিতরে আযাব দিবা।
আল্লাহ দে আমার মতো মহিলার নাফরমানের দোয়া কবুল করেছে, এই জন্য আমি খুশি হয়েছি।
আল্লাহ আমার মতো মহিলা নাফরমানের দোয়া কবুল করেছে, এই জন্য আমি খুশি হয়েছি।
নবী বলে, তাকে মাফ করে দাও। বলে, না নবী, আমি তাকে মাফ করব না।
নবী বলে তাকে মাফ করে দাও। বলে না নবী, আমি তাকে মাফ করবো না।
আল্লাহ পাকের দরবারে নবী আমার এবার দোয়া করে, আল্লাহ আমি যেমন তার কবরে আযাব দেখতে পাই, তুমি এই মহিলাটাকেও দেখায় দাও।
আল্লাহ পাক দরবারে নবী আমার দোয়া করে, আল্লাহ আমি যেমন তার কবর আযাব দেখতে পাই, তুমি এই মহিলাটাকেও দেখায় দাও।
যখন কবরে আযাব দেখলেন, মহিলা হুশ হারা হয়ে গেলেন।
যখন কবর আযাব দেখলেন মহিলা হুশ হারা হয়ে গেলেন।
বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন কবর, এই কবরের ভিতরে এমন আযাব হইতেছে, এটা কি মানুষ সহ্য করতে পারেনি?
ইয়া রাসূলুল্লাহ, এমন কবর, এই কবরের ভিতরে এমন আযাব হইতেছে, এটা কি মানুষ সহ্য করতে পারেনি?
এমন আযাব হইতেছে, গুস্তগুলো খসে খসে পড়তেছে।
এমন আযাব হইতেছে, গুস্তগুলো খসে খসে পড়তেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে মাফ করে দিলাম।
ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে মাফ করে দিলাম।
আল্লাহর পয়গম্বর দোয়া করেন, যুবকের কবরের আযাব মাফ করিয়া দিই।
আল্লাহর পয়গম্বর দোয়া করেন, যুবকের কবর আযাব মাফ করিয়া দেন।
সম্মানিত উপস্থিতি, এই জন্য মা বাবার বরদোয়া নেওয়া যাবে না, তাদের সঙ্গে বেয়াদবি করা যাবে না, তাদের সঙ্গে শ্রদ্ধা ব্যবহার করতে হবে।
সম্মানিত উপস্থিতি, এই জন্য মা বাবার বরদোয়া নেওয়া যাবে না, তাদের সঙ্গে বেয়াদবি করা যাবে না, তাদের সঙ্গে শ্রদ্ধা ব্যবহার করতে হবে।
আল্লাহ বলছেন, আমার ইবাদতের পরেই তোমরা কি মা বাবার সঙ্গে উত্তম ব্যবহার করো, ভালো ব্যবহার করো।
আল্লাহ বলছেন, আমার ইবাদতের পরেই মা বাবার সঙ্গে উত্তম ব্যবহার করো, ভালো ব্যবহার করো।
হযরত জুরাইজ এ আল্লাহর বান্দা আবেদ ছিলেন, বড় আবেদ।
হযরত জুরাইজ এ আল্লাহর বান্দা আবেদ ছিলেন, বড় আবেদ।
আল্লাহ পাক দুলনার শিশুকে জবান খুলে জুরাইতের জুরাইসের ইজ্জত রক্ষা করেছেন।
আল্লাহ পাক দুলনার শিশুকে জবান খুলে জুরাইতে জুরাইসের ইজ্জত রক্ষা করেছেন।
জুরাইজ অনেক বড় আবেদ ছিলেন।
জুরাইজ অনেক বড় আবেদ ছিলেন,
তিনি জংলার ভিতরে এবাদত গাহ বানাইয়া সেখানে এবাদত করতেন।
জংলার ভিতরে ইবাদত গাহ বানাইয়া সেখানে ইবাদত করতেন।
একদিন জুরাইসের মা যাইয়া জুরাইসকে ডাকে, জুরাইজ এখন নামাজে, জুরাইজ নামাজের ভিতরে, এদিকে তার মা তাকে কি করে ডাকতেছে।
একদিন জুরাইসের মা যাইয়া জুরাইজকে ডাকে, জুরাইজ এখন নামাজে, জুরাইজ নামাজের ভিতরে, এদিকে তার মা তাকে কি করে ডাকতেছে।
এখন হজরত জুরাইজ বলে, আমি তো নামাজে, এখন কি নামাজেই থাকবো নাকি মার ডাকে সাড়া দিব?
এখন হযরত জুরাইজ তো নামাজে, এখন কি নামাজেই থাকবো নাকি মার ডাকে সাড়া দিব?
তার মা চলে যায়।
তার মা চলে যায়।
এরপর দ্বিতীয় দিন আবার জুরাইসের মা ডাকে, আবারও নামাজে, সলাতি ও উম্মি, আমি কি নামাজ পড়ব নাকি মার ডাকে সাড়া দিব?
এরপর দ্বিতীয় দিন আবার জুরাইজের মা ডাকে, আবারও নামাজে, সলাতি ও উম্মি, আমি কি নামাজ পড়ব নাকি মার ডাকে সাড়া দিব?
দ্বিতীয় দিন চলে যাই, মা আবার তৃতীয় দিন আসে, তৃতীয় দিনও একই অবস্থা।
দ্বিতীয় দিন চলে যাই, মা আবার তৃতীয় দিন আসে, তৃতীয় দিনও একই অবস্থা।
তৃতীয় দিন যখন সন্তান জুরাইজ দরজা না খুলে, এবার মা বলে, আমি মা আসছিলাম, আমি মার চেহারা দেখলি না, তুই যেন বেশ্যার চেহারা দেখস।
তৃতীয় দিন যখন সন্তান জুরাইজ দরজা না খুলে, মা বলে, আমি মা আমি মার চেহারা দেখলি না, বেশ্যার চেহারা দেখস, মার চেহারা যখন দেখলি না, বেশ্যার চেহারা দেখিস।
আমি মার চেহারা যখন দেখলি না, তুই বেশ্যার চেহারা দেখিস। এই যে মা বরদুয়া করেছে, মা বরদুয়া
এই যে মা বরদুয়া করেছে, মা বরদুয়া
করার পর বরদুয়াটা কবুল হয়ে গেছে।
করার পর বরদুয়াটা কবুল হয়ে গেছে।
কিছুদিন পর এলাকাতে একটা জারজ সন্তান হয়।
কিছুদিন পর এলাকাতে একটা জারজ সন্তান হয়, হওয়ার পর মেয়েটিকে বলে, সন্তান কার?
হওয়ার পর মেয়েটিকে বলে, সন্তান কার? বলে এটা হলো জুরাইসের সন্তান।
বলে এটা হলো জুরাইসের সন্তান।
ওই যে মা বরদুয়া করেছিল, বরদুয়া আল্লাহ পাক কবুল করেছেন।
মা বরদুয়া করেছিল, বরদুয়া আল্লাহ পাক কবুল করেছে।
বলে এটা জুরাইসের সন্তান, জুরাইজ আমার সঙ্গে জিনা করেছে।
বলে এটা জুরাইসের সন্তান, জুরাইজ আমার সঙ্গে জিনা করেছে।
লোকেরা আবার আবাদত গাহা, আবাদতখানায় পাথর মারে পাথর মারে, আবাদতখানা ভেঙে দিলেন, জ্বালিয়ে দিলেন।
লোকেরা আবার এবাদত গাহা, এবাদত খানে পাথর মারে পাথর মারে, এবাদত খানা ভেঙে দিলেন, জ্বালিয়ে দিলেন।
জুরাইজকে লইলেন, জুরাইজকে লইয়া তাকে আঘাত করতে শুরু করলেন।
জুরাইজকে লইলেন, জুরাইজকে লইয়া তাকে আঘাত করতে শুরু করলেন।
জুরাইজ এবার বলে, এত মহব্বত, এত ভালোবাসা, এত এখন আবার এত শক্তি কেন, এত শক্তি কেন, এত কঠিনতা কেন?
জুরাইজ এবার বলে, এত মহব্বত, এত ভালোবাসা, এত এখন আবার এত শক্তি কেন, এত শক্তি কেন, এত কঠিনতা কেন?
বলে তুমি বুঝো না, এই মেয়েটাকে, এই সন্তান তো তোমার, তুমি কি বুঝো না?
বলে তুমি বুঝো না, এই মেয়েটাকে, এই সন্তান তো তোমার, তুমি কি বুঝো না?
বলে কয় সন্তান, কয় সন্তান আমার কাছে নিয়ে আসো।
কয় সন্তান, কয় সন্তান আমার কাছে নিয়ে
জুরাইজের কাছে যখন সন্তানটা নিয়ে আসলেন, নিয়ে আসার পর জুরাইজ বলতেছে, মিন আইনা আনতা ইয়া ওয়ালাদ, মান আবুকা ইয়া ওয়ালাদ।
জুরাইজের কাছে যখন সন্তানটা নিয়ে আসলেন, নিয়ে আসার পর জুরাইজ বলতেছে, মিন আইনা আনতা ইয়া ওয়ালাদ, মান আবুকা ইয়া ওয়ালাদ।
এ কথা বলার পর শিশু সন্তানটা আবার বলতেছে, জুরাইজ আমার মার সঙ্গে জিনা করে নাই, একটা রাখাল আমার মার সঙ্গে জিনা করেছে, সেই রাখালের সন্তান আমি, তোমরা জুরাইজকে কষ্ট দিও না।
এই কথা বলার পর শিশু সন্তানটা এবার বলতেছে, জুরাইজ আমার মার সঙ্গে জিনা করে নাই, একটা রাখাল আমার মার সঙ্গে জিনা করেছে, সেই রাখালের সন্তান আমি, তোমরা জুরাইজকে কষ্ট দিও না।
এবার জুরাইজের কাছে লোকেরা ক্ষমা চায়।
এবার জুরাইজের কাছে লোকেরা ক্ষমা চায়।
ক্ষমা চাওয়ার পর জুরাইজকে বলে, আপনাকে আমরা স্বর্ণের ইট দিয়ে আবাদত খানা বানায় দেই।
ক্ষমা চাওয়ার পর জুরাইজকে বলে, আপনাকে আমরা স্বর্ণের ইট দিয়া ইবাদত খানা বানায় দেই।
জুরাইজ বলে, না না, প্রয়োজন নাই, আমার যেমন ঝুপড়ি ঘর ছিল এমনি একটা ঝুপড়ি ঘর বানায় দাও, আমি সেখানে আবাদত করব।
জুরাইজ বলে, না না, প্রয়োজন নাই, আমার যেমন ঝুপড়ি ঘর ছিল এমনি একটা ঝুপড়ি ঘর বানায় দাও, আমি সেখানে ইবাদত করব।
ওই যে মার
ওই যে মার
বরদোয়া লেগে গেছিল। জুরাইজ ছিলেন আবেদ, তিনি যদি আলেম হইতেন তাহলে অবশ্যই নামাজ বাদ দিয়ে মার ডাকে আগে সাড়া দিতেন।
বরদুয়া লেগে গেছিল। জুরাইজ ছিলেন আবেদ, তিনি যদি আলেম হইতেন তাহলে অবশ্যই নামাজ বাদ দিয়ে মার ডাকে আগে সাড়া দিতেন।
তিনি যে আবেদ, এই জন্য কি আলেমের চাইতে কি আবেদ
তিনি যে আবেদ, এই জন্য কি আলেমের চাইতে কি আবেদ
কি হতে পারে না? একজন আলেমের মর্যাদা বেশি আবেদের চাইতে।
হতে পারে না, একজন আলেমের মর্যাদা বেশি আবেদ।